আমার তো আমাকে 50,000 টাকা দিয়ে নিছে, একটা তোরে 5,000 টাকা দিয়েছে, 2,000 টাকা দিয়ে নিছে, বেয়াদব কোনখানকার। মানুষের টাকা দিয়ে মানুষের কাছে বিক্রি হয়, মানুষ যেভাবে নাচতে বলে ওইভাবে নাচে। তো এই ধরনের মানে কি বলবো মানুষ নিয়ে আমাকে কমেন্ট করেন না। এটা হচ্ছে যে দেখেন, ধরেন আমি ব্যাকলেস পড়লে কেউ আমারে কয় না যে পাঠা, কেউ আমারে, আমি ব্যাকলেস পড়লে কেউ আমারে বলে না যে সান্ডা। এইসব আলতু ফালতু গুমার্কা ব্লগার কি বললো এইসব আমাকে কমেন্ট করেন না। এরা টাকা খায়া গুয়ো প্রমোট করে, এদেরকে মানুষ টাকা দিয়ে কিনে নেয়, বুঝছেন? তো এইসব আলতু ফালতু মানুষজন কি বললো এগুলা আমাকে কমেন্ট করার দরকার নাই, because আমরা ব্র্যান্ড ওনাররা আমরা যেটা পড়ি যেটা করি ওটাই ফ্যাশন। এখন এই একটা আবর্জনা ছাড়া এই এখানে আর কেউ নোংরামি করে না। এই একটা আবর্জনা আছে এই এখানে, যে এই যেই আবর্জনাটা কিনা সে কিনা অন্যান্য লাইভ প্রেজেন্টারদের সাথেও নোংরামি করে, ইভেন দো সে নায়িকাদের সাথেও নোংরামি করে, সে নায়িকাদের সাথে ওই গু প্রমোটারটা নায়িকাদের সাথে নোংরামি করে, সে অপু বিশ্বাসকে নিয়ে নোংরামি করে, বুবলি আপুকে নিয়ে নোংরামি করে, সে পরিমণি আপুকে নিয়ে নোংরামি করে। এর কাজই হচ্ছে মানে আরো অনেক নায়িকাদেরকে নিয়ে এসে নোংরামি করে। আর মানুষের পা চাটে পা চাটে চাটে ঘুরে, পা চাটা মানুষ না কোনোদিন কোথাও টিকতে পারে না, পা চাটা মানুষ সারাদিন পাই চাটবে, মানুষের পা চাটে সব জায়গায় চাটে এরা, বুঝছেন? এই একটা পার্সন ছাড়া আপনি অন্যান্য লাইভ প্রেজেন্টারদেরকে দেখেন, কেউ কি অন্যদেরকে নিয়ে বদার্ড, কেউ কি অন্যদের ফ্যাশন সেন্স নিয়ে কথা বলে না, অন্যদেরকে নিয়ে অন্যদের কোনো বিষয় নিয়ে কথা বলে? সবাই যে যার মতো কাজ করতেছে। এত ভালো ভালো লাইভ প্রেজেন্টার আছে, এত ভালো ভালো ব্র্যান্ড প্রমোটার আছে, যে যার মতো মনোযোগ দিয়ে কাজ করতেছে। অন্য মানুষকে কি করলো ওইসব নিয়ে তারা বদার না, শুধুমাত্র নিজের কাজটা মনোযোগ দিয়ে করতেছে। ভাই বাংলাদেশে এত ভালো ভালো ব্র্যান্ড প্রমোটার, এত ভালো ভালো লাইভ প্রেজেন্টার আছে, তাদেরকে নিয়ে কথা বলেন। অনেক যারা ভালো করতেছে তাদেরকে নিয়ে কথা বলেন, যারা আসলেই ভালো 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 কাজ করতেছে তাদেরকে নিয়ে কথা বলেন। এই একজন আছে গুমার্কা, মানে এই একজন আছে গুমার্কা, এই গুমার্কা মহিলারা নিয়ে আমাকে কমেন্ট করেন না, বুঝছেন? এই গুমার্কা মহিলারা এই দেশের কেউ দেখতে পারে না, না কোনো অন্য লাইভ প্রেজেন্টার, না অন্য ব্র্যান্ড প্রমোটার তারা দেখতে পারে, না কোনো ব্যবসায়ী তারা দেখতে পারে। তো এই গুমার্কারা নিয়ে আমার কমেন্ট করেন না, ফালতুটা। সারাদিন মানুষের থেকে ফ্রিতে নিয়ে নিয়ে ফ্রিতে খাইয়া ফ্রিতে কইরা মনে করেন যে অভ্যাস খারাপ হয়ে গেছে। তো মানে আমি কি কইতাম, ওটা নিয়ে কথা বলতে চাই না, মানে রুচিতে বাদে, বুঝছেন না? আমি তো দেখিও না কখনো এইসব, মানে ফকিন্নি কি করে এসব আমি কখনো দেখিও না, বাট এরাই আমাকে দেখে। আবার আমি কি টিপ পড়ি, টিপ কপালে পড়ি না মানে কোথায় পড়ি সেগুলা নিয়ে অনেক অনেক টেনশনে পড়ে যায়, কারণ আমাকে দেখে, আমি দেখি না, আমি এদেরকে নিয়ে কথাও বলি না, ফালতু। এটা যদি কারো লাগে আমাকে সারাদিন ফলো করে, তাহলে চিন্তা করেন আমার কত বড় ফলোয়ার্স, আমার কত বড় ফলোয়ার্স, চিন্তা করেন সারাদিন আমাকে দেখে আমি কি করি না করি। বাট আমার এসব নিয়ে সময় নাই, কারণ ভাই আপনারা দেখেন আমি ডেইলি কতগুলো লাইভ করতে হয় আমার নিজের কোম্পানির, কত কাজ করতে হয়, আমার এইসব আলতু ফালতু নিয়ে আমার সময় নেই। আর এই আলতু ফালতু নিয়ে কেউ আমার কমেন্ট করে না। এটা হচ্ছে যে দেখেন, ধরেন আমি ব্যাকলেস পড়লে কেউ আমারে কয় না যে পাঠা, কেউ আমারে, আমি ব্যাকলেস পড়লে কেউ আমারে বলে না যে সান্ডা। এখন ধরেন কিছু পাবলিক আছে তাদের ভিউয়ার্স পড়ে গেলে তখন আমারে খুঁচায়।
মেকআপ পারি না, মেকআপ না পারলে পারি না। শারমিন আক্তার মারুফ আপু, ও কি বললো, ওর মতো একটা মানে গো প্রমোটার কি বললো, I really don't care. কারণ ওকে তো মানুষ টাকা দিয়ে কিনে নেয়। এখন আপনি যদি কাউরে টাকা দিয়ে কিনে নিয়ে আসেন তাহলে তো তাকে ওই মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করে আসতে হবে, কারণ আপনি তার টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন। এখন আমার কোম্পানি, আমি মেকআপ করে আসবো না, মেকআপ আমি তো বেশিরভাগ লাইভ করি মেকআপ ছাড়া। আমি বেশি, কারণ আমার মেকআপ করা লাগে, আমি মেকআপ ছাড়া লাইভ করি। আর আমার ওই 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 মেকআপ আর্টিস্ট সাথে করে নিয়ে ঘুরবো, মানুষ আমার টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, মানুষের কথা মতো আমি কাজ করবো, ভাই আমার আসলে মানে ওগুলো আমার জীবনে আমি করি নাই। সো ও তো একটা মানে কি বলবো মানে।